হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 9:30 বাজছে গাইস। সবাই কোথায় গাইস? তোমাদের সাথে আড্ডা দিতে লাইভে চলে আসলাম। সবাই কেমন আছো? খাওয়া দাওয়া করছো? লাইভে কি ভিউজ হবে না নাকি গাইস? সবাই খাওয়া দাওয়া করছেন? লাইভে ভিউজ নেই গাইস। সবাই লাইভে যুক্ত হও গাইস। দেখি কখনই ভিউজ হয়, তখন কোনো ভিউজ নেই গাইস। 23,000 সাবস্ক্রাইবার চ্যানেলে, বাট জিরো ভিউজ, কেমনি কি? 23,000 সাবস্ক্রাইবার বাট চ্যানেলে ভিউজ জিরো, কেমনি কি ভাই? মাথা ঠিক নাই। তোমরা কোথায় গাইস? কোনো কি সমস্যা হয়েছে?
ভিউজ নেই কি লিখা গাইস। সবাই লাইভে যুক্ত হও গাইস, তোমার সাথে আড্ডা দিতে লাইভে চলে আসলাম আজকে, বুঝছো? অলরেডি 4 মিনিট হয়ে গেছে, লাইভে 0 ভিউজ, কেমনে কি? দেখি 5 মিনিট, 6, 5 মিনিট পর্যন্ত দেখি, তারপর আবার লাইভে আসতেছে।